আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, নির্বাচন কবে হবে জানালেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা হচ্ছেন, আপনারা জানেন, প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর ইউনূস। অর্থাৎ তিনি আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে সংবাদ সম্মেলন করে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিলেন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় পর্যায়ের নির্বাচন হবে, অর্থাৎ জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে, অর্থাৎ ইউপি চেয়ারম্যান নির্বাচন, চেয়ারম্যান মেম্বার নির্বাচন যেটাকে বলে, সেটা হয়ে যাবে জাতীয় নির্বাচনের আগে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে ইউপি স্থানীয় একটি পর্যায়ে নির্বাচন দিয়ে একটি টেস্ট করবে যে সুষ্ঠু নির্বাচন হয় কিনা এবং তাদের সক্ষমতা যাচাই করে ফেলবে। সেজন্য স্থানীয় পর্যায়ে একটি নির্বাচন আগে দিবে, ইউপি নির্বাচন দিবে। কারণ ইউপি নির্বাচন দিলে ইউপি চেয়ারম্যান মেম্বাররা নির্বাচিত হয়ে সরকারকে সহায়তা করতে পারবে জাতীয় নির্বাচনের, সেজন্য একটি শক্ত খুঁটি হবে, সেজন্য স্থানীয় পর্যায়ে আগে নির্বাচন দিবে। তো আজকে মূলত নির্বাচন কবে হবে সেটা জানিয়ে দিলেন প্রধান উপদেষ্টা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে। তো গ্রামে বর্তমানে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে একটি স্থানীয় সরকার পর্যায়ে নির্বাচন দেওয়ার জন্য, অর্থাৎ ইউপি চেয়ারম্যান নির্বাচন দেওয়ার জন্য। ইউপি চেয়ারম্যান নির্বাচনের মাধ্যমে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হবেন, একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচিত হবেন। এর আগে চেয়ারম্যান মেম্বার যারা ছিলেন তারা অবৈধভাবে শেখ হাসিনার আমলে নির্বাচিত হয়েছিলেন। তো আপনারা এখানে দেখতে পেলেন যে এটি আসলে ইত্তেফাক নিউজ করছে, একটি একটি সঠিক নিউজ। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন দুই হাজার পঁচিশ সালে নির্বাচন হবে, অর্থাৎ এখন খুব বেশি একটা দেরি নেই যে নির্বাচন হয়ে যাবে। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। এটা হচ্ছে ডক্টর ইউনূসের ছবি, আমি একটু নিচে যাই। এখানে নিউজ, মূলত নিউজ হচ্ছে যে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠিত সম্ভব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণের সময় একথা জানান প্রধান উপদেষ্টা। অর্থাৎ নির্বাচনের ঘোষণা তিনি দিয়ে ফেললেন ষোলোই ডিসেম্বর, তিনি আজকে এই ঘোষণা দিচ্ছেন। তো আমি একটা কথা বলে রাখি যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন কবে হবে? চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে মূলত জাতীয় নির্বাচনের আগে। তো চেয়ারম্যান মেম্বার নির্বাচন কবে হতে পারে একটি ধারণা আপনাদেরকে দিয়ে রাখি। যেহেতু জাতীয় নির্বাচনের আগে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে, তো জাতীয় নির্বাচন যদি দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে হয় তাহলে এর আগে স্থানীয় পর্যায়ে নির্বাচন হবে। অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচন হতে পারে আরও তিন থেকে চার মাস আগে। অর্থাৎ ডিসেম্বরে যদি জাতীয় নির্বাচন হয় তাহলে আশা করা যায় অক্টোবর, সেপ্টেম্বর অথবা অক্টোবরে স্থানীয় পর্যায়ে যে নির্বাচন অর্থাৎ ইউপি চেয়ারম্যান নির্বাচন দেওয়া হবে। ইউপি মেম্বার চেয়ারম্যান মেম্বার নির্বাচনটি মূলত সেপ্টেম্বর অথবা অক্টোবরে হতে পারে, যেহেতু জাতীয় নির্বাচনের আগে বলা হয়েছে যে ইউপি চেয়ারম্যান নির্বাচন দেওয়া হবে। তা আপনারা কি চান যে আগে ইউপি চেয়ারম্যান নির্বাচন হোক নাকি জাতীয় নির্বাচন হোক, কোনটি আগে চান আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন।